হজ মাসের প্রথম দশ তারিখ কোনো রোজা আছে কি না? হজের মাস এ মাসে কোনো রোজা আছে কি না? আরাফার মাস এ মাসে কোনো রোজা আছে কি না? হ্যাঁ, অবশ্যই এ মাসে রোজা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের দশ দিনের সাওম কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিত্যাগ করেননি। আন হাফসা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত আরবা'a লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামি ইয়াউমি আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতি ওয়া সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহরি ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা। রাহু আহমদ ওয়ান নাসাই, সহিহ সুনানে আবু দাউদ, সহিহ সুনানে নাসাই। এ হাদিসটি আহমদ শরীফের মধ্যে আছে, নাসাই শরীফের মধ্যে আছে, আবু দাউদ এবং নাসাই শরীফের মধ্যে রয়েছে। এ হাদিসে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চারটি আমল পরিত্যাগ করেননি। সেগুলো হলো আশুরা সাওম, জিলহজের দশ দিনের সাওম, প্রত্যেক মাসে তিন দিনের সাওম ও ফজরের পূর্বের দুই রাকাত ফজরের পূর্বের দুই রাকাত নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পরিত্যাগ করেননি। তাহলে আমরা জানলাম জিলহজ মাসের প্রথম দশকের রোজার কত গুরুত্ব, যে গুরুত্বের কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই রোজা ছাড়েননি। আমরাও ইনশাআল্লাহ তাআলা এই রোজা রাখার জন্য চেষ্টা করব। ঈদের দিন যেহেতু রোজা রাখা হারাম, তাহলে জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা এবং দশম তারিখ জিলহজের ওই দিনের প্রথম খাবারটাই হবে কোরবানি, কোরবানির গোস্ত দ্বারা ওই দিনের প্রথম খাবারটা গ্রহণ করা সুন্নাত। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টুকু আমলের তৌফিক দান করুক, আমিন।